এইটার তিনটা কালার আছে, কালো, চকলেট, মাস্টার্ড, ঠিক আছে। শু আসছে এক্সপোর্টের একটা ফর্মাল শু আসছে, একবার হান্ড্রেড এক্সপোর্ট, জাপান বাইরের প্রোডাক্ট, খুবই চমৎকার। এটা ডার্বি শুজ। আর চুখা বুটগুলো প্রাইস কমানো হয়েছে। ওয়াটারপ্রুফ যে ক্যাজুয়াল শুজ গুলো আছে, পাম শু, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন এখন।
ভাই আগে তো রয়্যাল কোবরা ফিতা ছাড়াগুলো ছিল, এখন ফিতাও আসছে।
হ্যাঁ, ফিতা সহ, হ্যাঁ, ক্যাটের উডল্যান্ড ডিজাইনের। এটা কিন্তু আমরা অফার প্রাইসে এখন দুই হাজার করে রাখতেছি। তো আর মানে না ভাঁজ আসবে না, এটা আপনি একশো বার ভাঁজ করলেও ভাঁজ আসবে না।
তারপরও তো চামড়া মনে হয় ভাঁজ আসে না।
এবং এটা আমরা নিয়ে আসছি অরিজিনাল হাঁস পাপিসের সোল দিয়ে বানানো এবং খুবই চমৎকার একটা প্রোডাক্ট, ভিতরে মেডিকেল ইনসোল, ঠিক আছে। এরকম পনেরোশো টাকা প্রোডাক্ট আছে আমাদের স্টক ক্লিয়ারেন্সের ক্যাটের, এবং নতুন আসছে। এর ভিতরে আর একটা নতুন প্রোডাক্ট করছি,
আমরা কিন্তু লো অ্যাঙ্কেল বলতে যেটা বুঝতাম আগে শুধু ফিতা থাকতো, এটাতে কিন্তু আবার প্লাস্টিক করা আছে।
হুম, ইলাস্টিক করেছে, আপনি ফিতা না খুলে পড়তে পারবেন। চেন নতুন মাস্টার ব্রাউন কালারের ভিতরে চেন বুট, দেখেন চেন ফিতা, এটা ক্যাটসোলের দুই বছরের গ্যারান্টি। অক্সফোর্ড ব্রক শুর ভিতরে, এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এই মুহূর্তে আমি রয়েছি আপনাদের সবার সুপরিচিত একটি শপ Next Leather নামে তাদের এই শপটিতে। আর এই শপের অবস্থান হচ্ছে Dhaka New Market Biswas Builders shopping কমপ্লেক্সের তৃতীয় তলাতে। তো আপনারা যারা চাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের প্রিমিয়াম কোয়ালিটির এবং mid range, high range, low রেঞ্জের প্রোডাক্টগুলো পারচেস করবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওতে আপনারা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের আপডেট সকল ধরনের বুট দেখতে পাবেন, যেগুলো আপনারা কিন্তু মাইনাস ওয়েদার প্রোটেক্টেড পাবেন এবং সাথে কিন্তু ওয়াটারপ্রুফ বুটগুলো এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তাদের কাছে এই মুহূর্তে এক্সপোর্টের হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের শু রয়েছে, অক্সফোর্ড শু রয়েছে, সকল ধরনের লেদারের প্রোডাক্টগুলো কিন্তু এই মুহূর্তে তাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো তাদের কাছে এই মুহূর্তে কি কি প্রোডাক্ট রয়েছে, তাদের প্রোডাক্টের প্রাইস কিরকম, সবকিছু জানাবো। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং সাথেই থাকবেন। ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা রয়েছি Next Leather এ এবং আপনারা এই শপটিতে আসলে সবসময়ের জন্য পেয়ে যাবেন নীরব ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই বেশ কিছুদিন পরে আসলাম, এখন তো সামনে দেখছি উইন্টারের কাছাকাছি চলে আসছি আমরা। তো উইন্টার উপলক্ষে আপনাদের এই মুহূর্তে প্রিপারেশন কি রকম রয়েছে?
উইন্টারে প্রচুর কালেকশন আছে আমাদের, প্রচুর আমাদের বুট থেকে শুরু করে চেলসি, হাফ বুট, নতুন ক্যাজুয়াল শুজ, এগুলো প্রচুর আসছে। এছাড়া ফর্মাল শু নতুন অনেক কালেকশন আসছে। যারা অ্যাটলিস্ট আমাদের সব ভিজিট করবেন, আশা করি আপনার কিছু না কিছু প্রোডাক্ট পছন্দ হবে। আর যারা আমাদের ভিডিওটা দেখছেন, ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখলে কি কি প্রোডাক্ট আছে আর কি কি প্রাইসে পাচ্ছেন সবকিছু আমরা বলে দিব। আর যারা সরাসরি সব ভিজিট করতে চান, Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের তৃতীয় তলায় Next Leather, একশো বিয়াল্লিশ, একশো পঁয়তাল্লিশ, একশো ছিচল্লিশ নম্বর শপ। এছাড়া আমাদের একটা শোরুম আছে, এটা হচ্ছে ট একশো চোদ্দ DAY NIGHT SIRAJ TOWER, Gulshan Badda Link Road, Dhaka বারোশো বারো। তো আমি কথা না বাড়ি আজকে প্রথমে চেলসি থেকে শুরু করি, যেহেতু উইন্টার সিজন চলে আসছে, চেলসির প্রচুর একটা চাহিদা আছে। এর ভিতরে আমরা নতুন যে চেলসিটা করছি, এটা হচ্ছে দুই পাশে জিপার ইলাস্টিক। আগে তো দুই পাশে ইলাস্টিক ছিল, ইলাস্টিক বাদ দিয়ে এখন আমরা এই মডেলটা নতুন করছি, এটা হচ্ছে চেন। অনেকেরই চাহিদা ছিল যে চেন দিয়ে করার জন্য, আমরা এর জন্য চেন দিয়ে করছি। দুই পাশে চেন হবে, ক্যাটসোলার হবে। এটার ভিতরে কালার আসবে চার পাঁচটা, বাট আপাতত আছে অলিভ কালার আর হচ্ছে ব্ল্যাক কালার, দুইটা কালারে পেয়ে যাচ্ছেন।
দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
এই যে সোলগুলো হচ্ছে গ্যাটের অরিজিনাল, এবং এগুলো আমাদের বত্রিশশো টাকার প্রোডাক্ট, এখন আমরা দিচ্ছি মাত্র তেইশশো টাকা করে। অফার প্রাইসে তেইশশো করে পাচ্ছেন, সাথে দুই বছরের ফুল গ্যারান্টি পাবেন, Replacement guarantee.
রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এছাড়া আমাদের কাছে ক্যাটসোলের একটা প্রোডাক্ট আছে, এটা উলভারিন সোল আছে, এটা হচ্ছে এক পাশে জিপার এক পাশে ইলাস্টিক, ঠিক আছে। এটাও দুই বছরের গ্যারান্টি আছে। এটার ভিতরে আপনার চকলেট কালারটা আছে, এটার ভিতরে ব্ল্যাক কালার পাবেন। এছাড়া এটার ভিতরে চকলেটের ভিতরে যে আরেকটা প্রোডাক্ট আছে দেখেন, চকলেট, হ্যাঁ দেখেন খুব সুন্দর, এটা পাচ্ছেন উলভারিনের ভিতরে।
এটা কিন্তু খুবই চমৎকার, শেপটাও খুব সুন্দর।
তারপরে অলিভ কালার পেয়ে যাচ্ছেন সোয়েট লেদারের ভিতরে, যে অলিভ নতুন আসছে অলিভ কালার। তারপরে এটার ভিতরে ব্রাউন কালারটা পাবেন, ব্রাউন কালার, মাস্টার্ড ব্রাউনটা পাবেন যারা নিতে চান। এগুলো ওয়াটারপ্রুফ আছে, নন ওয়াটারপ্রুফ আছে, এটার ভিতরে মাস্টার্ড ব্রাউন আছে। এই যে এই কালারগুলো অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান। সাইজ থার্টি নাইন থেকে ফোরটি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল আছে, এই ফোরটি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আর রেগুলার প্রাইসে তো বলেই দিলাম, এটা হচ্ছে বত্রিশশো টাকা, ডিসকাউন্ট এখন তেইশশো টাকা। আর যারা ব্ল্যাক চান, ব্ল্যাক কালারও অ্যাভেলেবেল আছে, এটার ভিতরে সোয়েট লেদারের অলিভ কালার অ্যাভেলেবেল আছে এবং চকলেট কালারটা অ্যাভেলেবেল আছে। দেখুন অনেকগুলো প্রোডাক্ট আছে, যারা এগুলো নিতে চান এগুলো অফার প্রাইস এখন তেইশশো করে পাচ্ছেন। এছাড়া আমাদের কাছে আরো কিছু প্রোডাক্ট পাবেন, যদি আমি দেখাই। এবার শীট কালার পাবেন, এটার ভিতর কফি কালার পাবেন, তারপরে আপনার মাস্টার্ড ব্রাউন কালার পাবেন বুস্টার সোলে। বুস্টার সোলের প্রোডাক্টগুলো দিচ্ছি দুই হাজার টাকা করে অনলি। আর এগুলো পাচ্ছেন মাত্র তেইশশো টাকা করে, সাথে দুই বছরের গ্যারান্টি। এছাড়া ক্যাটসোল যেগুলো আছে, যারা ক্যাটসোল নিতে চান স্পেশালি এরকম ক্যাটসোলের প্রোডাক্টগুলো, এটার ভিতরে প্রোডাক্ট আছে যে দেখেন চকলেট, মাস্টার্ড ব্রাউন, তারপরে এই পাশে suede leather black, blue, black, এরকম চকলেট, এগুলো অ্যাভেলেবেল আছে। এগুলো আমরা তেইশশো করে রাখতেছি। আর যারা রিজনেবলের ভিতরে চান এরকম অলিভ কালার, ইট কালার, এই হালকা সোলের ভিতরে, এটা হচ্ছে জাপানি ইবাসোল, এক বছরের ফুল গ্যারান্টি। আর অফার প্রাইসে পাচ্ছেন মাত্র আঠারোশো টাকা। আর এগুলো কিন্তু খুবই হাই কোয়ালিটির এবং হালকা লাইট ওয়েটের ভিতরে, এক বছরের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। এর ভিতরে ম্যাট ব্ল্যাকটা আসছে, আবার রিস্টক করা হয়েছে। তারপরে এই যে খাকি কালারটা আছে, ব্ল্যাক কালার যারা চান, ব্ল্যাকের ভিতর কিন্তু এক পাশে জিপার, এক পাশে ইলাস্টিক, আবার দুই পাশে ইলাস্টিকটাও আছে, দুইটা ভেরিয়েন্ট আছে।
আচ্ছা, মানে দুইটা ভ্যারিয়েন্ট আছে।
আমি দেখাই দিই, এই যে দেখেন, এই যে পেয়ে যাচ্ছেন দুই পাশে ইলাস্টিক, ঠিক আছে, ব্ল্যাক। আর এটা হচ্ছে এক পাশে জিপার, এক পাশে ইলাস্টিক। এগুলো অফার প্রাইস আঠারোশো করে রাখতেছি। আর ওয়াটারপ্রুফ ব্ল্যাক যারা চান, ওয়াটারপ্রুফ ব্ল্যাক, চকলেট, এটার ভিতর মাস্টার, এই তিনটা কালার আছে, যারা নিতে চান এটাও অফার প্রাইসে আঠারোশো করে থাকছে। সাইজ থার্টি নাইন থেকে ফোরটি সিক্স পর্যন্ত আছে। চকলেট কালার যারা চান, চকলেটের ভিতর দুই পাশে ইলাস্টিক, এক পাশে ইলাস্টিক, এক পাশে জিপার, এই দুইটাও অ্যাভেলেবেল আছে। অফার প্রাইসে পাচ্ছেন মাত্র আঠারোশো টাকা। এছাড়া আমি যদি আমাদের ফর্মাল শু দেখাই দিই, আমাদের প্রচুর ফর্মাল শু আসছে। এক্সপোর্টের একটা ফর্মাল শু আসছে, একবার হান্ড্রেড এক্সপোর্ট, জাপান বাইরের প্রোডাক্ট, খুবই চমৎকার। এটা ডার্বি শুজ, আর এটার ভিতরে আছে অক্সফোর্ড শুজ, দুইটা আছে ডিজাইন। এবং সোলটা দেখেন খুবই হালকা হবে এবং রাপ টাপ ব্যবহার করতে পারবেন, অরিজিনাল ব্র্যান্ডেড প্রোডাক্ট। এবং এগুলো উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত সাইজ আছে। পঁয়তাল্লিশ সাইজ যদি, হ্যাঁ পঁয়তাল্লিশ সাইজ হলেও আপনার নিতে পারবেন।
পঁয়তাল্লিশ।
এই দেখেন টোয়েন্টি সেভেন পয়েন্ট ফাইভ মানে পঁয়তাল্লিশ সাইজ, ঠিক আছে।
আচ্ছা,
এটা আপনারা পেয়ে যাচ্ছেন জাপানি বায়ারের। এটা আমরা অফার প্রাইসে রাখতেছি অনলি দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা পাবেন।
দুই হাজার টাকা।
এগুলো কিন্তু সাতাইশশো আঠাইশশো টাকা বিক্রি হয়, বাট আমি কমাই দিছি, কারণ যেহেতু আমরা প্রোডাক্টগুলো আনছি অনেক, এ কারণে আমরা কমাই দিচ্ছি মাত্র দুই হাজার করে, ঠিক আছে। এই প্রোডাক্টটা নিতে পারবেন। এছাড়া আমাদের নিজস্ব প্রোডাক্ট যেগুলো আছে এরকম অক্সফোর্ড ব্রক শুর ভিতরে, এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু এক বছরের সোল গ্যারান্টি পাবেন। আর অফার প্রাইজে পাচ্ছেন এগুলো থার্টি নাইন থেকে ফোর্টি ফোর হয়, আর অফার প্রাইজে পাচ্ছেন এখন মাত্র এগুলো আমরা দিচ্ছি উনিশশো টাকা করে। আর এই পাশে যেগুলো আছে এগুলো আমরা দিচ্ছি আঠারোশো টাকা করে, ঠিক আছে, ব্রক শু। এছাড়া ডার্বি শুজ এই অক্সফোর্ডের ভিতরে এই যে এইটার তিনটা কালার আছে, কালো, চকলেট, মাস্টার্ড, ঠিক আছে, তিনটা কালার পাচ্ছেন, অফার প্রাইজে পাচ্ছেন মাত্র আঠারোশো টাকা করে। এছাড়া ডার্বির ভিতরে আপনার যদি নিতে চান, ডার্বির ভিতরে এটারও তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটা কালো, কালো, চকলেট, তারপরে মাস্টার্ড, এই তিনটা করে কালার আছে। এগুলো আঠারোশো করে পাচ্ছেন। একটা ব্ল্যাক কালার অক্সফোর্ডের আছে, এ দেখেন এটাও পাচ্ছেন। এই যে এটার ভিতরে আর একটা আছে দেখাই, এই যে এই যে দেখেন, এটা আপনারা আঠারোশো টাকা পেয়ে যাচ্ছেন। এরপর আমি ফিতা ছাড়া যদি দেখেন, ফিতা ছাড়া এই ডিজাইনগুলো আমরা নতুন করছি, এগুলো আমরা আঠারোশো করে এখন দিয়ে দিচ্ছি। এটার ভিতরে একটা ডিজাইন আছে আঠারোশো টাকা পাবেন। এরপর এগুলো আছে, এগুলো সতেরোশো টাকা পাবেন, এটা তিনটা কালার। এছাড়া আমাদের কাছে আরো ফর্মাল শু আছে। তারপর উপরের শাড়ি থেকে যদি আমি দেখাই এই পাশ থেকে, এগুলো আমরা আঠারোশো টাকা করে দিয়ে দিচ্ছি এখন, যে যার যেটা লাগে নিতে পারবেন। এরপরে আমি যদি বুট দেখাই, যেহেতু উইন্টার সিজন চলে আসছে, বুটের একটা আলাদা চাহিদা আছে। বুটে কিন্তু প্রচুর কালেকশন আছে, দেখেন এগুলো সব বুট আমাদের। এই যে এরকম সুয়েট লেদারের বুট আছে, এটা চকলেট কালার আছে, ব্ল্যাক কালার, এই এটা হচ্ছে ব্ল্যাক কালার আছে, সোয়েট লেদার। এবং সোয়েট লেদার ছাড়া যদি চান আপনি, সোয়েট লেদার ছাড়া আছে ওয়াটারপ্রুফ লেদারের ভিতরে এরকম চকলেট, এটা আছে ব্ল্যাক কালারটা আছে, এটা মাস্টার ব্রাউন কালারটা আছে, এগুলো পেয়ে যাচ্ছেন। এছাড়া সেমি হাইনিকের ভিতরে এগুলো পাচ্ছেন। আর বুটের আমাদের অফার প্রাইসটা এই নভেম্বরের পুরাটাই থাকবে পঁচিশশো টাকা করে, আপনার যেটা লাগে সেম প্রাইসে পাবেন।
মানে এখানে যেগুলো আছে বোর্ড সবগুলো পঁচিশশো টাকা, যেটা নেই।
যে আছে হ্যাঁ সব পঁচিশ পঁচিশশো টাকা করে। আগে তো ছাব্বিশশো পঞ্চাশ ছিল, ছাব্বিশশো ছিল, চব্বিশশো ছিল, এখন সবগুলোই আপনার পঁচিশশো করে।
হুম হুম।
হ্যাঁ, যেটাই নেন পঁচিশশো।
আচ্ছা,
এর ভিতরে চেনের ভিতরে কিছু নতুন প্রোডাক্ট আসছে, যেটা চেন নতুন মাস্টার ব্রাউন কালারের ভিতরে চেন বুট, দেখেন চেন ফিতা, এটা ক্যাটসোলের দুই বছরের গ্যারান্টি, অফার প্রাইস পঁচিশশো। এর ভিতরে ব্ল্যাক কালার আছে, ব্ল্যাক কালার পঁচিশশো টাকা। এটার ভিতরে আছে হচ্ছে এটা তেঁতুল বিচি কালার, তারপরে পাবেন আপনার মাস্টার ব্রাউন কালার, তারপরে পাবেন হচ্ছে আপনার ক্যামেল কালার, সুইট লেদারের ব্ল্যাক পাবেন, সুইট লেদারের চকলেট পাবেন, এরকম অনেক কালার আছে, যার যেটা লাগে এগুলো পঁচিশশো করে পাবেন। উপর থেকে যদি দেখে হাইকিং এর ভিতরে অনেক প্রোডাক্ট আছে, যেমন হাইকিং এর ভিতরে আপনি আমি কালার গুলো দেখাই, দেখেন কত সুন্দর সুন্দর কালার, ব্ল্যাক কালার আছে, মাস্টার ব্রাউন আছে, হ্যাঁ খুবই সুন্দর।
এই জুতাগুলোর শেপগুলো কিন্তু খুবই চমৎকার।
এগুলো পঁচিশশো করে পাচ্ছেন, সাইজ থার্টি নাইন থেকে ফোরটি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আর অফার প্রাইসে পাচ্ছেন মাত্র পঁচিশশো। এর ভিতরে ব্ল্যাক আছে, এটা অয়েল লেদার আছে, ব্ল্যাক কালার এটা আছে, সুইট লেদার ব্ল্যাক আছে, চকলেট আছে, এই কফি কালারটাও সুন্দর, এই যে দেখেন কফি কালার। এগুলো যার যেটা লাগে মাত্র পঁচিশশো করে পেয়ে যাচ্ছেন। এছাড়া যারা হাই হাই কোয়ালিটির আপনার প্রোডাক্ট নিতে চান, সেমি হাইনেকের ভিতরে ক্যাটের এরকম সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো যারা নিতে চান, ভিতরে মেডিকেল ইনসোল সহ এবং অরিজিনাল বক্স সহকারে পাবেন। এই যে দেখেন, এই সেমি হাইনেক, হ্যাঁ এগুলো পাচ্ছেন। এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে, কালো, চকলেট, মাস্টার্ড। এগুলো আমরা অফার প্রাইসে এখন আঠাইশশো করে রাখতেছি, অনলি অনলি আঠাইশশো টাকা পাবেন। এরপরে নতুন আরেকটা আসছে ক্লার্কের, এই যে ক্লার্কের সেমি হাই, এটা আমরা এখন দিচ্ছি মাত্র তিন হাজার টাকায়, সেমি হাইটা ক্লার্কের, ঠিক আছে, বক্স সহকারে।
এগুলো তো অথেন্টিক বক্সের সাথেই আসছে মনে হয়।
এই যে দেখেন মেডিকেল ইনসোল সহ সোলগুলো দেখেন কত হাই কোয়ালিটি, এগুলো পাচ্ছেন মাত্র আঠাইশ এই তিন হাজার। এটার ভিতরে ছয়শো বাহাত্তর আর্টিকেল, এটারও তিনটা কালার ছিল, চকলেট কালারটা স্টক উঠে গেছে, এখন মাস্টার্ড ব্ল্যাক অ্যাভেলেবেল আছে। আর অফার প্রাইজে আপনারা এখন রাখতেছি মাত্র আহ এগুলো আঠাইশশো করে, আঠাইশশো করে। আর এই পাশে আমাদের চুখা বুট যেগুলো আছে, চুখা বুটগুলো প্রাইস কমানো হয়েছে, এখন দুই হাজার করে পাবেন, ঠিক আছে।
আচ্ছা,
চুখা বুট যেটা নেবেন দুই হাজার টাকা, এক বছরের গ্যারান্টি আছে। চুখা বুট আরো আছে মডেল। এরপর আমি যদি ক্যাজুয়াল কালেকশন দেখাই এই পাশ থেকে, শাওন ভাই ক্যাজুয়ালের প্রচুর কালেকশন আসছে আমাদের নতুন, যেমন কফি কালারের এই প্রোডাক্ট আসছে, এটা হচ্ছে ইলাস্টিক এবং ফিতা দুইটা, হ্যাঁ একবার খুবই চমৎকার একটা প্রোডাক্ট এবং নতুন আসছে।
এটা কিন্তু খুবই আনকমন আর কি।
এর ভিতরে আর একটা নতুন প্রোডাক্ট করছি,
আমরা কিন্তু লো অ্যাঙ্কেল বলতে যেটা বুঝতাম আগে শুধু ফিতা থাকতো, এটাতে কিন্তু আবার প্লাস্টিক করা আছে।
হুম ইলাস্টিক করেছে, আপনি ফিতা না খুলে পড়তে পারবেন। এটা আপনার, এটার ভিতরে আর একটা প্রোডাক্ট করছি আমরা এই ডিজাইনটার ভিতরে, এই ডিজাইনটা একটু আপডেট করে, এটা হচ্ছে ল্যানিটির সোল দিয়ে, এটা হচ্ছে আপনার ক্যাটের সোল। ল্যানিটিটা আমাদের Gulshan ব্রাঞ্চে চলে আসছে, এটা আমাদের নিউ মার্কেটও পেয়ে যাবেন আগামী সপ্তাহে। এ দেখেন, এই যে এই পাশ থেকে পাবেন, এই দেখেন প্রোডাক্ট, এটা কালার আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার। অনেকে ভিডিওতে দেখে মনে করেন যে এটা ব্লু কালার, আসলে কিন্তু ব্লু না, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে ম্যাট ব্ল্যাক, একটু ব্লু শেড আছে, যে কারণে ব্লুইশ ব্ল্যাকের মতো লাগে। এই প্রোডাক্টটা পাচ্ছেন কফি এবং ব্ল্যাকের ভিতরে। আহ এগুলো কিন্তু আমাদের রেগুলার প্রাইস ছিল আঠাইশশো পঞ্চাশ, ডিসকাউন্টে আমরা রাখতেছি এখন মাত্র তেইশশো করে। এটার ভিতরে এই এই ডিজাইনটাও পাচ্ছেন তিনটা কালারে, এই যে কালো, চকলেট, মাস্টার্ড, তিনটা কালারে পাচ্ছেন। এটা আবার ডিজাইনটা কিন্তু আলাদা, দেখেন মেটালিক গুলা দেখেন খুবই চমৎকার, ক্যাপসুলের ভিতরে দুই বছরের গ্যারান্টি, এটা পাচ্ছেন তেইশশো করে। এরপর ফিতা ছাড়া অনেকেই চান, ফিতা ছাড়া কিন্তু প্রচুর প্রোডাক্ট আছে, যারা এগুলো নিতে চান ফিতা ছাড়া, এই যে এই মডেলগুলো, এটার ভিতরে আমি তিনটা মডেল দেখাই। এই দেখেন কালার, এটা হচ্ছে তিনটা কালারে আছে এই প্রোডাক্টটা, এই যে এটা কফি, এটা ব্ল্যাক, আর এটা হচ্ছে মাস্টার্ড ব্রাউন, তিনটা কালারে পাচ্ছেন। এগুলো কিন্তু নতুন প্রোডাক্ট, নতুন ডিজাইন, এগুলো তেইশশো করে পাচ্ছেন। এরপরে আপনার আরেকটা প্রোডাক্ট পাবেন এই এই ডিজাইনটা, এটার ভিতরেও আপনার তিনটা চারটা কালার পাবেন। এটা কালো আছে, কালো, এটা কফি, এটার ভিতরে কফির ভিতরেও একটা লাইট ডিপ আছে দুইটা, আরো একটা কালার ছিল, এটা স্টাক আউট হয়েছে, আবার আসবে। এগুলো তেইশশো করে পাবেন। আর এই পাশে আবার আমাদের ওয়াটারপ্রুফ যে ক্যাজুয়াল শুজ গুলো আছে, পাম শু, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন এখন দুই হাজার টাকা অনলি। এগুলো ক্যাটসোলের ভিতরে উলভারিন সোল ক্যাট মিক্স থাকে, দুই হাজার করে পাচ্ছেন, সাথে দুই বছরের গ্যারান্টি। আর নতুন যে প্রোডাক্ট আসছে এই যে এটার ভিতরে এই দেখেন এই প্রোডাক্টগুলো, এটা তিনটা কালার আছে, ব্লু সহ তিনটা কালার পাবেন। এই যে এগুলো কিন্তু আমরা দাম কমাই দিচ্ছি, আগে দুই হাজার ছিল, এখন আঠারোশো টাকা করে দিচ্ছি ডিসকাউন্টে। এটা রেগুলার প্রাইস পঁচিশশো টাকা, এটা এখন পাচ্ছেন মাত্র আঠারোশো টাকা, সাথে এক বছর গ্যারান্টি। যারা হালকা খোঁজেন, একবার হালকা লাইট ওয়েট যারা খোঁজেন তাদের জন্য এই প্রোডাক্টটা খুব ভালো একটা প্রোডাক্ট, মাত্র পাচ্ছেন আঠারোশো টাকায়। আর এই পাশে ইবাসোলের যে প্রোডাক্টগুলোই আছে এগুলো আমরা সব আঠারোশো করে দিচ্ছি। এ দেখেন এই শাড়িতে যেটাই নেবেন আঠারোশো টাকা। এ দেখেন ব্লু কালারটা নতুন করে রেস্টক করা হয়েছে, ব্লু কালার যারা নিতে চান, তারপরে ব্ল্যাক কালার, এগুলো কিন্তু খুব লাইট ওয়েট হালকা সোলের এবং এক বছরের গ্যারান্টি আছে। আর এই পাশে আছে হচ্ছে আপনার এরকম অলিভ কালার, ব্ল্যাক, ব্ল্যাকের ভিতরে বব লেদার, তারপর হ্যাঁ ক্যাট না, এগুলো উলভারিন ক্যাট মিক্স আছে, এই দেখেন ক্যাট আছে উলভারিন আছে, এগুলো যেটাই নেন উলভারিন নেন বা ক্যাট নেন,
এগুলো তো আবার ক্যাটের। আচ্ছা আচ্ছা ভাই, অনেকের কনফিউশন থাকে যে উলভারিন টেকসই বেশি হয় নাকি ক্যাট টেকসই বেশি হয়, বা কোনটার প্রাইস কিরকম হয়?
ক্যাট দুইটাই সিমিলার হয়, বাট আপনার দুইটাই কিন্তু ইউএস এর ব্র্যান্ড এবং দুইটাই সিমিলার টেকসই হয় এবং গ্যারান্টি কিন্তু সেমই থাকে দুইটাই, দুই প্রাইসও সেম থাকে।
প্রাইসও তো সেমই থাকে।
এই যে কোয়ালিটি সেম, এটা এক্সপোর্টের দুইটাই সেম কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার অফার প্রাইজে দুই হাজার করে পাবেন এই জায়গা থেকে যেটাই নেন। আবার এটার ভিতরে ওয়াটার প্রুফ যেটা ব্ল্যাক চকলেট, এটা সবচেয়ে চাহিদা বেশি এবং সবচেয়ে বেশি চলে।
এটা ফর্মালি ইউজ করা যায় আসলে।
হ্যাঁ ফর্মাল ক্যাজুয়াল দুইভাবে ইউজ করা যায় এবং ওয়াটার প্রুফ চামড়া, এই কারণে এটা চাহিদা বেশি। এটা দুই হাজার করে। এরপরে ইট কালার আছে, কফি কালার আছে, এটা ব্লু কালার আছে, যেটাই নেন দুই হাজার করে পাবেন। আর পাইলন সোলের যে মালগুলো আছে সৈকত ভাই, এই যে এই পাশে যেগুলো আছে পাইলন সোলের, এগুলো আপনারা যেটা নেবেন এগুলো আমরা একুশশো টাকা করে এখন রাখতেছি। ভিতরে কিন্তু ডক্টর ইনসোল সহ, যে ডক্টর ইনসোল সহ একুশশো করে রাখতেছি, হাই কোয়ালিটি যেটা, এই যে এটার ভিতরে কিন্তু আরো দুই তিন কপি বের হয়েছে, ঠিক আছে, ওইগুলোর দাম কম। এরপরে আপনার এই যে পাশে আমাদের ক্রেপসোলের যেটা আছে, ক্রেপসোলেরটাও আমরা একুশশো করে দিচ্ছি, যেগুলো তেইশশো ছিল একুশশো করে দিয়ে দিচ্ছি। উপরে ফিতাওয়ালা ফিতা ছাড়া অনেক ধরনের ভেরিয়েন্ট আছে, সবই পাবেন। এছাড়া আমাদের কাছে এই যে উডল্যান্ড ডিজাইনের যে ক্যাটের জুতাটা আছে, ক্যাটের উডল্যান্ড ডিজাইনের, এটা কিন্তু আমরা অফার প্রাইজে এখন দুই হাজার করে রাখতেছি, অনলি দুই হাজার। বাইশশো ছিল দুই হাজার করে দিচ্ছি। আর নিচের শাড়ি থেকে যে অনেক ক্যাটের জুতা আছে, অনেক প্রোডাক্ট আছে, যেমন এই টাইপের প্রোডাক্টগুলো আছে, যার সাইজ হবে নিতে পারবেন, এগুলো দুই তিন পেয়ার আছে, যে কোনো আমরা দামও কমাই দিচ্ছি, এখন দুই হাজার করে দিচ্ছি। আবার আঠারোশো টাকাও কিছু প্রোডাক্ট আছে, যেমন এই প্রোডাক্টটা পাবেন ক্যাটসোলেরই আঠারোশো টাকায়, ঠিক আছে। এরকম পনেরোশো টাকা প্রোডাক্ট আছে আমাদের স্টক ক্লিয়ারেন্সের ক্যাটের, এই জায়গা থেকে যেটাই নেবেন এগুলো পাচ্ছেন মাত্র দুই হাজার করে। যেমন এই যে একটা আছে ক্যাটসোলের হালকা লাইট ওয়েট, হ্যাঁ লাইট ওয়েট, এটার ভিতরে একটা আছে মাস্টার ব্রাউন, এটার ভিতর ব্ল্যাক আছে, যে ব্ল্যাক, হ্যাঁ
এইগুলো কিন্তু লাইট ওয়েট। মানে অনেকে আছেন যারা ক্যাটসোলের জুতা ইউজ করতে চান বাট ওয়েটটা আসলে স্যাক্রিফাইস করতে পারেন না, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো, যে আপনারা ক্যাটসোলও পাচ্ছেন, লাইট ওয়েটও পাচ্ছেন,
হ্যাঁ জি, পাইলনের ভিতরে যারা এই টাইপের প্রোডাক্টগুলো চান ফুল ব্ল্যাক, তারাও নিতে পারেন এগুলো। এগুলোর ভিতরে ক্রেপসোলেরটাও আসছে ব্ল্যাক, যারা নিতে চান এগুলো পাচ্ছেন একুশশো টাকা করে অফার প্রাইজে। আর আরো কমের ভিতরেও আছে আমাদের কাছে, যেগুলো পাচ্ছেন দুই হাজার টাকায়, দুই হাজার টাকা পাচ্ছেন। হাই কোয়ালিটির ভিতরে আমাদের কাছে এই যে দেখেন এই প্রোডাক্টগুলো পাবেন, এই যে ছয়শো পঞ্চাশের, হ্যাঁ বাইরের সোল সবকিছু যে বাইরের, এইটা এই প্রোডাক্টগুলো হাসপাপিসের, এগুলো আমাদের কাছে মেডিকেল ইনসোল সহ অ্যাভেলেবেল আছে। এটা আপনারা যারা নিতে চান, এই দেখেন সোলটা দেখেন সবকিছু মিলে এটা হ্যাঁ ছাব্বিশশো পঞ্চাশ টাকা করে অফার প্রাইস এখন যাচ্ছে।
খোদাই করে লেখা।
আর এটার ভিতর নতুন যে আর্টিকেল আসছে এই যে আটশো বারো, আটশো বারো তিনটা কালার অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান অফার প্রাইসে পাচ্ছেন তিন হাজার। আর এটার ভিতরে এই যে রয়্যাল কোবরার এই প্রোডাক্ট আপনারা যারা নেবেন এখন পাবেন মাত্র চব্বিশশো টাকায়। হাসপাপিসের এই মডেলটা পাচ্ছেন ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছয়শো আটানব্বই। আর এই পাশে আছে হচ্ছে ছয়শো সাতান্ন আর্টিকেল হাসপাপিসের হালকা সোল যেটা লাইট ওয়েট, এটা আমরা দিচ্ছি এখন আঠাইশশো টাকা অনলি। এরপর আমি দেখাই নতুন কালার আসছে, এই রয়েছে ছয় সাতশো চল্লিশ আর্টিকেলের অ্যাশ কালার, এটা কিন্তু প্রচুর চাহিদা এবং এটা আমরা নিয়ে আসছি অরিজিনাল হাসপাপিসের সোল দিয়ে বানানো এবং খুবই চমৎকার একটা প্রোডাক্ট, ভিতরে মেডিকেল ইনসোল, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট। এটা কিন্তু কালার এখন আমাদের কাছে পাঁচটা, ঠিক আছে, পাঁচটা কালার। এটা হচ্ছে অ্যাশ কালার, এটার ভিতরে আছে হচ্ছে চকলেট, পাঁচটা, হ্যাঁ।
পাঁচটা কালার
এটার ভিতরে ব্ল্যাক আছে, এটা ব্ল্যাক আর এটা রেড মাস্টার, আর একটা আছে মাস্টার্ড কালার, মাস্টার্ড কালারটা সম্ভবত ডিসপ্লেতে নাই।
মাস্টার।
টোটাল পাঁচটা কালার আছে, যারা নিতে চান সরাসরি আসবেন, সোলগুলো দেখেন। এখন মাত্র তিন হাজার করে, আগে বত্রিশশো সেল করছি, এখন তিন হাজারে পাবেন। আর রয়্যাল কোবরার ভিতরে আমাদের এই মডেলটা নতুন আসছে, রয়্যাল কোবরা ফিতার ভিতরে একবার হালকা। সৈকত ভাই আপনি ধরলে বুঝতে পারবেন যে কত হালকা জুতা,
ভাই আগে তো রয়্যাল কোবরা ফিতা ছাড়াগুলো ছিল, এখন ফিতাও আসছে।
হ্যাঁ ফিত ফিত ফিতা সহ, হ্যাঁ অনেকের চাহিদা থাকে।
কত নিখুঁত ভাবে বানানো জুতাগুলো।
এটা খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, ভিতরে মেডিকেল ইনসোল সহ থাকবে। এখন রয়্যাল কোবরার ভিতরে আপনার ক্যাটাগরি আছে, একটা পাবেন আপনি ছয় হাজার টাকায়, একটা পাবেন দুই হাজার টাকায়, আর একটা পাবেন সাড়ে তিন থেকে চার হাজার টাকার ভিতরে, ঠিক আছে। আমরা যে প্রোডাক্টটা বিক্রি করি এটা আপনার চার হাজার রেঞ্জের ভিতরে যেটা ওইটা, আমরা এই প্রোডাক্টটা এখন ডিসকাউন্টে সেল করতেছি মাত্র তিন হাজার টাকায়, ঠিক আছে।
আচ্ছা,
এটা তিন হাজার টাকা পাবেন আপনার অফার প্রাইজে। এটা বাজার যাচাই করে দেখেন, এই প্রোডাক্টটি এলিফেন্ট রোডে আপনার চার সাড়ে চার হাজার আটচল্লিশশো টাকা পর্যন্ত বিক্রি করে, ঠিক আছে। এরপরে আমি যদি দেখাই, এই পাশে পাবেন আপনার এই যে একটা প্রোডাক্ট আছে দেখেন, এটা হচ্ছে সিকের। এই সিকের প্রোডাক্ট আপনি কোথাও পাইবেন না, এটা আমরাই প্রথম আনছি, এখন পর্যন্ত আমি কারো কাছে দেখি নাই। এই সিকের প্রোডাক্টটা যারা নিতে চান মেডিকেল ইনসোল সহ, এবং এটা কিন্তু লেদার ভাঁজ পড়বেন না, হাই কোয়ালিটির লেদার ইউজ করা, এবং এটা বক্স সহকারে পাবেন। এটা আবার নতুন একটা ভার্সন না আসছে, ওইটাও আমরা নিয়ে আসছি। এটা আপনারা এখন অফার প্রাইসে তিন হাজার করে পাবেন। আর এটার ভিতরে নতুন যে মডেলটা আসছে এটা হচ্ছে এই যে আটশো আট, এটা হচ্ছে আটশো ছয় আটশো আট। এটা পিছনের জায়গাটা একটু লং থাকে এবং এটা খুব ভালো একটা প্রোডাক্ট এবং এটা রাপটাপ ব্যবহার করার জন্য বেস্ট প্রোডাক্ট। এটা আপনারা যারা নিতে চান এটা অফার প্রাইজে এখন পেয়ে যাবেন মাত্র তিন হাজার। এটাও তিন হাজার পেয়ে যাচ্ছেন সিকের মেডিকেল ইনসোল সহ। আমাদের কাছে আর একটা প্রোডাক্ট পাবেন, এটা হচ্ছে ছয়শো একাত্তর আর্টিকেল। ছয়শো একাত্তর আর্টিকেলে তিন কালার আছে, যারা নিতে চান অফার প্রাইজে পাচ্ছেন মাত্র ছাব্বিশশো পঞ্চাশ। এরপর পাবেন ছয়শো আট আর্টিকেল, ছয়শো আট আর্টিকেলের হাসপাপিসের যেটা, এটাও অফার প্রাইজে পাচ্ছেন তিন হাজার। ছয়শো এক আর্টিকেল যেটা ক্যাটের, এটাও আপনার অফার প্রাইজে তিন কালার পাচ্ছেন মাত্র তিন হাজার টাকা অফার প্রাইস। এরপরে পাচ্ছেন সাতশো চৌচল্লিশ আর্টিকেল, এটাও তিন কালার কালো চকলেট মাস্টার, অফার প্রাইজে পাচ্ছেন মাত্র তিন হাজার,
এখানে যতগুলো দেখছেন আপনারা সবগুলোর সাথে কিন্তু অথেন্টিক বক্স থাকবে।
অথেন্টিক বক্স সহকারে পাবেন। এবার নতুন প্রোডাক্ট যেটা আছে হুয়াংমাই ইয়াংজুং এর, এই দেখেন কত কমফোর্টেবল সফট, এটা আপনি না ধরলে বুঝতে পারবেন না, ঠিক আছে। এটার ভিতরে ব্ল্যাক আছে, এটার ভিতরে হচ্ছে চকলেট আছে। এই দুইটা প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান এটা আপনারা অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র আহ পঁচিশশো পঞ্চাশ টাকা। পঁচিশশো পঞ্চাশ, ভাঁজ পড়বে না, যে ভাঁজ পড়বে না, পঁচিশশো পঞ্চাশ টাকা পাচ্ছেন।
আবার এই চামড়াটা কিন্তু ভাঁজও পড়ে না,
আর ছয়শো নব্বই নতুন আসছে যেটা, ছয়শো নব্বই, এটা দুই কালার, এটা আপনার অফার প্রাইজে পাচ্ছেন মাত্র সাতাইশশো টাকায়। আর হুয়াংমাইংজুং এর এই ব্ল্যাক এবং চকলেট কালার এই মালটা যারা নিতে চান এখন অফার প্রাইজে তেইশশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু খুবই হাই কোয়ালিটির চামড়া ইউজ করা এবং এটা আপনি ফুললি ব্যান করতে পারবেন এইভাবে, সোজাও না, আপনি এইভাবে ব্যান করতে পারবেন, মানে না ভাঁজ আসবে না।
তারপরও তো চামড়া মনে হয় ভাঁজ আসে না।
এটা আপনি একশো বার ভাঁজ করলেও ভাঁজ আসবে না। দেখেন এটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট এবং ইউজ করেও খুব মজা, প্রচুর চলতেছে এখন। এটা আপনারা যারা নিতে চান তেইশশো পঞ্চাশ টাকা বাজেটের ভিতরে আছে, যারা নিতে চান নিতে পারবেন, রাপটা তার দুই বছর ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। মাত্র পাচ্ছেন তেইশশো পঞ্চাশ। ক্লার্কের এই প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র আঠাইশশো টাকায়। তারপরে আপনারা রয়্যাল কোবরার এটা পাবেন মাত্র আঠাইশশো টাকা। হাসপাপিসের এটা পাবেন এখন আঠাইশশো টাকা, স্টক প্রায় শেষ। আর রয়্যাল কোব হাসপাপিসের এই ছয়শো সত্তর আর্টিকেল যারা নিতে চান হালকা,
এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই চাহিদা সম্পন্ন প্রোডাক্ট।
হ্যাঁ চাহিদা, এটা পাচ্ছেন আঠাইশশো টাকা এখন। আর এই যে ছয়শো অষ্টআশি তিন কালার, আমার কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে তিনটা করে কালার, ঠিক আছে। এটাও পাচ্ছেন মাত্র আঠাইশশো টাকা। আরো কিছু প্রোডাক্ট আছে, এগুলা এই যে এই প্রোডাক্টটা নতুন আসছে, এটা দেখতে পারেন।
এই যে রয়্যাল কোবরার, আর এটা হচ্ছে আরমানির কোলাবোরেশন, এটা আপনারা অফার প্রাইসে পাচ্ছেন এখন মাত্র পঁচিশশো টাকা। এছাড়া শাওন ভাই আমাদের কাছে কিন্তু আরো অনেক প্রোডাক্ট আছে, আমি সব একসাথে দেখাইলাম না। আর লোফার থেকে শুরু করে টার্সেল, বেল্ট, মানি ব্যাগ সব ধরনের প্রোডাক্টই পাবেন। আর আমাদের এখানে স্যান্ডেলও পাবেন প্রিমিয়াম কোয়ালিটির, যারা সরাসরি সব ভিজিট করবেন এসে দেখে নিতে পারবেন। আর আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই আমাদের শপে আসবেন, শপে আসার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।